আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, আমার জীবনে ঘটে যাওয়ার একটি কাহিনী আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের যে মেম্বারটা ইয়া মাতবর ছিল গ্রামে, খুব তারে সবাই বলতো কালা পাঠা মাতবর। তারা সবাই কালা পাঠা কেন বলতো? সেই গ্রামে যত মেয়ে আছে সবার সাথে সে ফাও ফাজলামি করতো। পরে আমার স্বামী আবার বিদেশে থাকে, প্রতিনিয়ত রাত্রেবেলা আমার স্বামী আমার সাথে ফোনে কথা বলে। তো আমার স্বামী পাঁচ বছর ধরে বিদেশে গেছে, আমিও পাঁচ বছরের মধ্যে কোনো ছেলে পেলের কাছে যাইনি। আমিও আমার ভাবে চলতে লাগলাম, কারো কাছে যাইনি, কিন্তু নিজেকে খুব যত্ন করে কন্ট্রোলে রেখেছি। আর আমার স্বামীর সাথে আমি জ্ঞান জ্ঞান পেনার পানা করি, তুমি তাড়াতাড়ি আসো, আমার ভালো লাগে না, তোমার কাছে থাকতে পারতেছে না। পরে আজ না কাল আসবো, কাল না আজ আসবো, এরকম বলতে বলতে খালি কয়েকদিন আমাকে ঘোরায়। তখন আমি ঘুরে দেখার পর আমি বললাম, আচ্ছা তুমি খেলে আমার ঘুরে তো যা, এই মাসে আসবো, পরের মাসে আসবো, তারপরের মাসে আসবো, তুমি ছয় মাস ধরে আমার ঘুরেতেছো, সত্যি যদি তুমি যদি এক মাসের মধ্যে না আসো তাহলে আমাদের গ্রামে যে কালা পাঠা মাতবর আছে, ওই কালা পাঠার মাতবরের কাছে আমি যাব, যাই আমার মনের খায়েশটা মেটাবো। কারণ আমাদের মাতবরের খুব মায়া আছে, গ্রামে যেরকম এ ধরনের বিপদ আপদ পড়ে, যাদের এটা প্রয়োজন মাতবরে সেই খায়েশটা মিটিয়ে দেয়। এখন তুমি নাই, আমি একা থাকি, আমার স্বামী দূরে থাকে, এখন আমার এটা প্রয়োজন, এখন তো কালা পাঠা মাতবরের কাছে যেতে হবে, তাই না? তখন আমার স্বামী আর কি তখন বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যদি কালা পাঠা মাতবরের কাছে যাও তাহলে যাও, তোমার যদি ভালো লাগে তুমি যাও, তাহলে আমিও কিন্তু তাহলে মাতবরের যে বউ আছে কালা পাটি, আমি কিন্তু কালার পাটির কাছে যাব। আমি যদি জানতে পারি তুমি মাতবরের সাথে অকরেন্স করছো, তাহলে আমি কিন্তু কালী পাটির কাছে যাব। এটা আর কি আমরা সত্যি কেউ কারোর কাছে যেতাম না, এটা আর কি আমরা আর কি মনে মনে একজনরা একজনরা চেতানোর জন্য দুষ্টুমি করে বলেছিলাম। কিন্তু এই দুষ্টুমি কথাটাই আমার জীবনে যে একটা কাল হয়ে আসবে সেটা আমি বুঝতে পারিনি। এই দুষ্টামি কথাটা যখন দুষ্টামি করে বলতে লাগলাম ঘরের ভিতরে, ঘরের ভিতরে তখন কে ছিল না, আমার স্বামী আমাকে নতুন বিয়ে করে দুই মাস সংসার করে চলে গেছে। তো ওই পিছনে জানলার পাশ দিয়ে ওই কালা মাতবর যাওয়া ধরছিল ওই রাস্তা দিয়ে, তখন ওখানে দাঁড়ায় দাঁড়ায় আমি যে কথা বলি আমার কথাগুলো শুনছিল। কথা শোনার পরে তার কাছে খুব ভালো লাগছে যে এই সুযোগে তাহলে কামটা সেরা ফেলবো। এখন কালা মাতবরে তো হুট করে মানে যাইতে পারতেছে না, তার খুব খারাপ লাগতেছে যে না একটা না একটা উছলা খুঁজতেছে, যে না একটা দোষ চাপা দিয়ে একটা উছলা চাপা দিয়ে আমাকে ব্ল্যাকমেল করে তারপরে কিছু করবে, এরকম তার কি একটা নিয়ত ছিল। তো যাই হোক, সেই আমাকে সবসময় চোখে চোখে তাকে তাকে রাখতো। পরের দিনকা পাশের গ্রামে একটা ছেলে ওই জুলাপাতি খেলবে, ছেলেটার বয়স আঠারো বছর বয়স, সব ছেলেরা মিলে পিকনিকের মতন আয়োজন করছে। এখন আমাকে বলতেছে যে আপু, এই ভাবি, আপনি আমাদের সাথে জুলাপাতি খেলবেন, তো কিছু কিছু চাল ডাল দিতে হবে। তো এটা দেওয়ার পরে পরে আমি বলছি ঠিক আছে, আচ্ছা দেব। পরে পরে ওই চাল নিতে আসে দিনের বেলা, কালা পাঠা মাতবর তো সবসময় চোখে চোখে রাখে। চাল নিতে আসার পরে চালটা যখন আমি ঢেলে দেওয়া ধরছিলাম, তখনই আমার গায়ের বুকের থেকে আঁচলটা, শাড়ির আঁচলটা আর কি খুলে পড়ে গেল, আমি খেয়াল করিনি। তো ওই ছেলেটা আমার বুকের মিন তাকিয়ে ছিল, আর আমার চাল ঢালা এদিক দিয়ে চাল ঢালতে লাগলাম, আর ওদিক দিয়ে ওর চোখগুলো আমার বুকের দিকে তাকিয়ে রইলো। ওইটা দেখে দেখে আমি যখন চাল দেওয়া ধরছি, তখন ওর পেটের দিকে তাকিয়ে দেখি যে তিরিং তিরিং করে ছোটো ভাইটা তার নাচা শুরু করছে। তারটা মনে হলো যেন একটু কারেন্টের খাম্বার মতন হয়ে গেছে, মনটা নষ্ট হয়েছে। ওই তিরিং তিরিং নাচ দেখা আমারও মনটা নষ্ট হয়ে গেছে গা। তখন বলে যে ভাবি, তোমার ফিটনেস, বডি ফিটনেস তো অনেক সুন্দর। পরে আমি বললাম হ্যাঁ সুন্দর, কিন্তু সুন্দর হলে কি হবে বলো, তোমার ভাই তো অনেক কষ্ট দেয়, তোমার ভাই তো আমার মনের কষ্টটা বুঝে না। তখন বলে ভাবি, এত সুন্দর বউ থুয়া কে বিদেশে যা থাকতে পারে, আমি তো থাকতে পারতামই না, এত কষ্ট করে বউ থুয়া যায় মিয়া। ভাই তো আসলে পাগল, আমগো কপালে যদি এত সুন্দর বউ পড়ে, আমি জীবনে বউ থুয়া থাকতে পারব না, কিছু না করতে পারলে তো জড়া ধরে শুয়ে থাকতে পারবো, এটা তো পারবো। তো এরকম বলে আমাকে হ্যাঁ, তখন বউ পাইলে ভুলা যাইবা গা বউয়ের কথা, তখন টাকা ইনকামের চেষ্টা করবা। তখন খালি বলে ভাবি সত্যি বলতেছি, এই চাল নিতে আসলাম জুলাপাল খেলার জন্য, পিকনিক করব, আমার তো এখন তো পিকনিক খেলতে মন চায় না, এখন তো তোমার সাথে খেলতে মন চায়। এই এক কথা দুই কথায় মানে দেওয়ারের সাথে একটা ভাব হয়ে গেল। সে তো আর আমার নিজের দেওর না, পাশের বাড়ির দেওর, একটা ভাব হয়ে গেল। এখন দেওরকে আমি বললাম ঠিক আছে, তোমার যখন খেলাই করতে মন চায়, সময় দিতে মন চায়, তাহলে তুমি রাত্রেবেলা বারোটার পরে সবাই যখন ঘুমায় পড়বো তুমি আমার ঘরে আইসো।
পরে সবাইকে যখন রাজি করালাম, সবাই যখন ঘুমা পড়লো রাত্রেবেলা, আমি তো গেট খুলে রাখছিলাম, চুপ করে যেন ঢুকে পড়ে। পরে ওই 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 ঢুকা পড়লো, ছেলেটা ঢুকা পড়লো। ঢোকার পরে এখন ওই ঢুকার সাথে সাথে যখন আমার সাথে এরকম কাজ করতেছে, আর ওই যে কালা পাঠা যে মাতবর ছিল, ওই তো মনে করো আগের থেকে নজরবন্দি, তাকে তাকে থাকতেছে, সুতা বিচ্ছেতাছে। গ্রামে একটা মাতবর কীভাবে মেয়েদের ফান্দে ফালায়, সরলতার সুযোগ নিয়ে কীভাবে করে। তো এই সুযোগ খুঁজতেছে যে একটা দোষ পাইলে আর কি আমার সাথে ওরকম খারাপ আচরণ করব। কিন্তু যেহেতু একটা দোষ, দোষের কথা সে শুনছে, এখন তো সে তাকে তাকে রয়েছে কখন আমাকে হাতে নাতে ধরবো। পরে রাত্রেবেলা যখন ওই ওর জন্য গেট খোলা রাখলাম ওই ছেলেটার জন্য, ওই যখন আসছে, আসার পরে আস্তে আস্তে আমার যখন কাপড় চোপড় সব খুলে যখন আমরা ওই কাজটা করতে রইলাম, তখন তো মানে কাজটা প্রায় করার শেষের দিকে, ওই মুহূর্তে গেট বাইরে শুরু করে দিল। আর আমরা তো কাজটা করে ফেলেছি শেষ পর্যন্ত। পরে গেটটা বাইরে পর দেখি মেম্বার, এই মেম্বার না মাতবর, ওটা দেখে তো আমার পুরো মাথাটা নষ্ট, আমার একটা ভয় ভয় কাজ করতেছিল, কারণ মাতবরটা হলো অনেক খচ্চর। তখন মাতবর আমাকে বলে, গ্রামের সব মাইয়া গো ট্রিটমেন্ট আমি দিই, সেবা আমি করি, তুমি আমার সেবা না নিয়ে বাইরে চ্যাংড়া পোলাপানের সেবা নাও, এত সুন্দর গাড়ির ড্রাইভার কি ওরা হতে পারে? এই গাড়ির চালানোর মতন কি তেল মোবিল ওদের কাছে আছে? কিছুই নেই, সব কিছু আমার কাছে আছে। এখন যদি আমার কথা না শোনো, এই হাতে নাতে দুজনকে ধরে ন্যাড়া করে চুল কালি মেখে জুতো পিটা করে জুতোর মালা পরিয়ে তোমাদের গ্রাম ছাড়া করব। তখন আমি মাতবরকে বলি, মাতবর সাহেব আমার সাথে এরকমটা করেন না, আপনি যা বলবেন আমি তাই শুনবো। তো মাতবর সাহেব তো কালা ফাটা হলে কি হবে, সেই পাঠার মতন কইরা আমার সাথে অন্যরকম ইয়া হলো। তার জিনিসটা এতই বড় ইয়া ছিল, মানে এত ভারী এত বড়, আমার খুব নিতে কষ্ট হতো। সে আসলে একটা পাঠা, তার যেমন শরীরটা পাঠার মতন, তার ওই জিনিসটাও পাঠার মতন অনেক বড় ছিল। আমার খুব কষ্ট হচ্ছিল। তো এইভাবে ব্ল্যাকমেল করলো, করে আমার সাথে এরকম কাজ করলো। করার পরে এভাবে দিনের পর দিন বেশ কিছুদিন, যতদিন পর্যন্ত আমার স্বামী না আসে ততদিন পর্যন্ত আমার সাথে এরকম খেলা করতে লাগলো। তাই আপনারা যদি কোনো অন্যায় করেন তাহলে আপনাদের উচিত কি জানেন? আপনাদের উচিত কোনো অন্যায় করলে সাবধানতাভাবে করতে হবে। যে অন্যায়টা করে আপনারা ঢেকে রাখতে পারবেন না, সে অন্যায়টা আপনারা করবেন না। কিছু কিছু এরকম মাতবর আছে যারা ব্ল্যাকমেল করে আপনাদের সাথে অন্যায় কাজ করতে চায়, তাদেরকে একদম সুযোগ দেবেন না। সেটার জন্য আপনারা প্রতিবাদ করবেন, প্রতিবাদ করলে রক্ষা পাবেন। তো বন্ধুরা, আমার যে কাহিনীটা আপনারা শুনলেন, তো সবাই সাবধানতা থাকবেন যেন আমার মতন ঘটনা এরকম যেন কারো জীবনে যেন না ঘটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।